আজকালকে দেখবেন আপনাদের সামনে কিছু কিছু বক্তব্য আসে, আমরা ইনসাফপূর্ণ রাষ্ট্র চাই, কল্যাণকর রাষ্ট্র চাই, সাম্যের রাষ্ট্র চাই। শুধু তিন শব্দ শিখছে, ইনসাফ, কল্যাণ, সাম্য। মুখস্থ করেন এই তিনটা শব্দ। এটা নতুন আবিষ্কার, আমেরিকা পাঠাইছে। ইসলাম ছাড়া ইনসাফে ইরাকে আগুন লাগিয়েছে, ইসলাম ছাড়া ইনসাফে সিরিয়ায় আগুন লাগিয়েছে, ইসলাম ছাড়া ইনসাফে বার্মা লক্ষ লক্ষ মুসলমানকে ঘর ছাড়া করেছে, ইসলাম ছাড়া ইনসাফে, ইসলাম ছাড়া ইনসাফ আফগানিস্তানকে জ্বালিয়ে ছারখার করে দিয়েছে, ইসলাম ছাড়া ইনসাফ পুরো পৃথিবীকে খণ্ড খণ্ড করছে, সুদানকে দ্বিখণ্ডিত করছে, ইসলাম ছাড়া ইনসাফ বাংলাদেশকেও ধ্বংস করার জন্য ইসলাম ছাড়া ইনসাফের স্লোগান তুলছে। कहता हूं उसी बात समझता हूं जिससे हक। না, ইসলাম ছাড়া ইনসাফ হবে না, ইসলাম ছাড়া শান্তি হবে না, ইসলাম ছাড়া সাম্য হবে না। বল ইসলাম ছাড়া হবে না। আমেরিকাতে ইনসাফ আছে, ইসলাম নাই। আমেরিকাতে ইনসাফ আছে না নাই? ইনসাফ আছে, ইসলাম নাই। তাহলে বোঝা গেছে ইসলাম ছাড়া ইনসাফ জান্নাতে যাবে না। বলেন কি বলছি বলেন? না, ইসলাম ছাড়া ইনসাফ হবে না, না ইসলাম ছাড়া ইনসাফ হইতে পারে না। এজন্য নতুন করে ইনসাফ শব্দ আসবে কেন? ইসলামেই আসতে হবে। এই শব্দ আসবে কেন? এটা হঠাৎ করে কোত্থেকে উদয় হলো? এই শব্দ হঠাৎ করে কোত্থেকে উদয় হলো? ইসলাম হলে তো ইনসাফ হবেই হবে। হবে না? হবে না। ইসলাম হলে ইনসাফ হবে না? হবে না। ইসলাম যদি ইনসাফ না হয়, এই ইসলাম ইসলাম কিসের? এটা কোনো দাম নাই। তাহলে বোঝা গেছে আমরা নতুন শব্দ শুনতে রাজি না, আমরা আমাদের শব্দ নিয়ে থাকবো। যেমন নতুন শব্দ বার গেছে ইসলাম, ইসলাম। নতুন শব্দ এমাম, নতুন শব্দ এমাম, বলেন এমাম, ইসলাম। নতুন শব্দ মূলত এদেরকে ইহুদিরা তৈরি করেছে, ইসলামের মৌলিক শব্দগুলোকেও ধ্বংস করে দাও। নতুন শব্দ, নতুন শব্দ এমাম, এমামুজ্জামান, ইসলাম, বলেন ইসলাম। এই ইসলাম আবার কি রে? এটা হলো ইসলাম শব্দটাকে ধ্বংস করার ষড়যন্ত্র, ইসলামকে ধ্বংসের ষড়যন্ত্র। বলেন ইসলামকে ধ্বংসের কি ষড়যন্ত্র? আমার ইমানে কোনো আপোষ নাই, আমার ইসলামে কোনো আপোষ নাই, আমার নামাজে কোনো আপোষ নাই, আমার রোজায় কোনো আপোষ নাই। বলেন ইমানে কোনো আপোষ নাই, বলেন ইসলামে কোনো কি নাই, বলেন ইসলামে কোনো কি নাই, আপোষ নাই। তারা ইসলাম শব্দকে বিকৃত করে দেয়, তারা ইসলাম শব্দকে ইসলাম বলার স্পর্ধা দেখায়, ইমাম শব্দকে এমাম বলার বিকৃত করে বলার স্পর্ধা দেখায়। এরা মূলত কখনোই ইসলাম আর মুসলমানদের পক্ষে শক্তি হইতে পারে না, এরা সম্পূর্ণভাবে ইহুদিদের দোসর।
এজন্য কি ভাই খেয়াল করেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম খেয়াল করেন, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম এই শব্দ নয়, ইসলাম একমাত্র ধর্ম। যদি সর্বশ্রেষ্ঠ বলেন, এর আগে বেটার আছে, এর আগে গুড আছে, মনে হয় বুঝেন না। এর আগে কি আছে? বেটার, গুড, এর আগে ভালোতর আছে, এর আগে ভালো আছে। সর্বশ্রেষ্ঠ মানে ইনি সর্বশ্রেষ্ঠ, অর্থ কি? ইনি দুই নাম্বার, ইনি তিন নাম্বার, ইনি ভালো, ইনি তার চেয়ে ভালো, ইনি সবচেয়ে ভালো। ইসলাম সবচেয়ে ভালো নয়, ইসলাম একমাত্র ধর্ম। অন্যরা কি দশ নম্বর পাবে? কেমন? অন্য কোন ধর্ম কি পাঁচ নম্বর পাবে? তাহলে ইনসাফ নামক যে ধর্ম আমদানি করতে চাচ্ছেন, এটা এক নম্বরও পাবে না। ইসলাম ছাড়া অন্য কিছু কেউ যদি চায়, রব্বে করিম বলেন এটা কানের উপরে উঠবে না। ফালাই ইউকবালা মিনহু, না, এটা গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া ইনসাফ গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া সাম্য গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া কল্যাণ গ্রহণযোগ্য হবে না। যদি ইসলাম ছাড়া ঢাকা থেকে নোয়াখালী রাস্তা স্বর্ণ দিয়ে বাঁধা দেয়, না, এই ইনসাফ ইসলাম ছাড়া স্বর্ণ দিয়ে বাঁধা দেয়, এই স্বর্ণ দিয়ে বাঁধা আমাদেরকে জান্নাতি বানাবে না। কল্যাণ তো হয়েছে, কল্যাণ তো হয়েছে, লেকিন এই কল্যাণ কল্যাণ নয় যে কল্যাণ জান্নাতে দিবে না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে তো পৃথিবীর সবচেয়ে বেশি জান্নাতি মানুষ হতো আমেরিকাওয়ালারা। কি যারা সারা পৃথিবীর জন্য পয়গাম শোনায়, আঠারো বছরের আগে সারা পৃথিবীতে কোনো নারীকে বিয়ে করা যাবে না, আঠারো বছর আগে কোনো কন্যাকে বিয়ে দেওয়া যাবে না, আঠারো বছর আগে কাউকে বিয়ে দেওয়া যাবে না, আঠারো বছর আগে বিয়ের নাম লইলেই টিওন আইসা হাজির, ওসি আইসা হাজির, চেয়ারম্যান আইসা হাজির। আঠারো বছরের মেয়ের বিয়ে হবে কেন? তোমরাই চেয়ে দেখো, তোমাদের এই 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 কল্যাণ যারা লিখে দিয়েছে তারা এপস্টাইন দ্বীপে গিয়ে কি করে দেখো কি হয়, কি পরিমাণ ওখানে আঠারো বছর না বারো বছর, বিষয়টা কি? বিষয়টা কি? হ্যাঁ, বিষয়টা কি?
অতএব আমরা এই কল্যাণ চাই না। আমরা কোনটা চাই না বলেন? আমরা মদিনায় তাইয়্যিবায় যে কল্যাণ ছিল সেই কল্যাণ চাই। আমরা মদিনায় যে ইনসাফ ছিল সেই ইনসাফ চাই। সুদূর ইয়ামান থেকে মদিনায় তৈয়বা পর্যন্ত একজন নারী হেঁটে আসবে, একজন নারী ইয়ামানের সানাআ থেকে মদিনায় তৈয়বা পর্যন্ত হেঁটে আসবে, আর তাকে জিজ্ঞেস করা হবে, বলো তো বোন, রাস্তায় যা মানুষগুলোকে কেমন পেয়েছ? সমস্ত বয়স্কদেরকে বাবার মতো পেয়েছি, সমস্ত যুবকদেরকে ভাইয়ের মতো পেয়েছি, কেউ আমাদের দিকে চোখ তোলে নাই। আমরা সেই ইনসাফ চাই। কোন ইনসাফ চাই আমরা? আমরা মদিনার ইনসাফ চাই। আমরা আমেরিকার ইনসাফ চাই না। বল, আমরা আমেরিকার ইনসাফ চাই না। আমরা কোন ইনসাফ চাই? আমরা ওই ইসলাম চাই যে ইসলামে ইনসাফ আছে, ওই ইসলাম চাই যে ইসলামে কল্যাণ আছে, ওই ইসলাম চাই যে ইসলামে রাষ্ট্র সম্পদ আর বিদেশে যাবে না। আমরা ওই ইসলাম চাই। আমরা কোন ইসলাম চাই বলেন? আমরা মদিনায় তৈয়বার ইসলাম চাই। অতএব এই শব্দের বিপরীতে অন্য কিছু সাপ্লাই দিয়া আমাদের সমর্থন নিয়ে নেবেন, বারো তারিখে দেখবেন হুম হুম এক্সকিউজ মি, আফওয়ান আর পার্ডন মি, সরি। রাগ করছেন কেউ? রাগ করছেন না? না, ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। জোরে বলেন, ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। আবার বলেন, ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। Islam is the Islam. ইসলাম শেষ কথা। বলেন ইমান, ইসলাম, নামাজ, রোজা, কোরআন, এর বিপরীতে কিছু হবে না ইনশাআল্লাহ। এগুলো ছিল, এগুলো আছে, এগুলো থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছিল, আছে, থাকবে। ষড়যন্ত্রকারীরা আমাকার ওয়ামাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারী মুছে যাবে। ষড়যন্ত্রকারী কি? না না, ষড়যন্ত্র করে কেউ টিকে না। না, ষড়যন্ত্র করে কেউ টিকে না। ষোলো বছরের ষড়যন্ত্র কেমন হয়েছিল? কি ষোলো বছরের ষড়যন্ত্র কেমন হয়েছে? এইভাবে হাত বাঁধছে, এইভাবে এইভাবে পা বাঁধছে। আমি আমার কথা বলছি, হাত এভাবে বাঁধা, পা এভাবে বাঁধা, চোখ এভাবে বাঁধা, চোখ এভাবে বাঁধা, ঘন্টার পর ঘন্টা দাঁড়া করায়া শেষে কাগজ সামনে নিয়ে বলেন আর জীবনে কখনো বলবেন না। তো তারা এখন কোথায়? আমি তো স্টেজে বলছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হয়? আমরা তো বল, আমরা আছি, বলেন আলহামদুলিল্লাহ আমরা আছি। তারা নাই, নাই, আবার বলেন নাই, আর কেউ নাই।
জি
স্বপ্ন দেখেন আসবেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আরে না ইনশাআল্লাহ আর আসবে না, বলেন আর আসবে না ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। মুখস্থ করেন।
আল্লাহ আমাদের সকলকে বোঝা বানা সহজ করে দেন। রমজান দামি হয়েছে কেন? তো কোরআন ছাড়া রমজান কেমন? দুলা ছাড়া বিয়ে বাড়ি যেমন। হাজিব, কি সুন্দর বুঝছেন আপনারা, নোয়াখালী মানুষ। আমার আমার গ্রামটার নাম কি জানেন আপনারা? এই এখান থেকে সর্বোচ্চ ছয় কিলোমিটার দূরে সাতারপাইয়া বাজারের পরে লুদুয়া গ্রামটা আমার গ্রাম।
জি বেশাক জানি।
কি লুদ্দা, লুদ্দা কয় আর সংক্ষেপে কয় লুদ্দা। মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। চলেন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ, এবার রমজান মাসে প্রথম কাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, বলেন ইনশাআল্লাহ। ফজরের নামাজ জামাতের সাথে, আজ থেকে ফজরের নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ। হাত নামান। দু রাকাত ফজরের দাম কত? দু রাকাত ফজরের সুন্নতের দাম কত? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত সুন্নত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। বলো বন্ধু, বারো তারিখে যিনি নির্বাচিত হবেন না তিনি কি কি পেলেন? হ্যাঁ কয় না, না কয়। বারো তারিখে যিনি নির্বাচিত হলেন না তিনি কি কি পেলেন? ঘোড়ার ডিম। আর যিনি নির্বাচিত হয়ে গেলেন তিনি কত বছরের জন্য নিশ্চিত হলেন? ইন্না লিল্লাহ। বাংলাদেশ সিচুয়েশন বলা তো যায় না, কতক্ষণ আবার জনতা ছুটে, লাঠি ছুটালে কতক্ষণ ছুটে, তাহলে বলা তো বলা তো যায় না। তাহলে বোঝা গেছে যেটার পরে যেটার পরে অনেকের জন্যই হতাশা ছাড়া জীবন আর কিছুই হবে না। হ্যাঁ, আর যেটার পরে কয়দিন থাকবে এই টেনশনে আর ঘুমাইয়ে না। বলেন না বাস্তব না বাস্তব? তো এই আনন্দের জন্য যদি এতটা কষ্ট করতে হয়, অথচ তোমার নবী আর আমার নবী বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। কত অফারটা কত
অনেক দুনিয়া এবং আখিরাত দুই রাকাত।
পুরস্কার? দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তা আজ থেকে ফজরের সুন্নাত পড়বই পড়বে, বলেন ইনশাআল্লাহ। এরপরে ফজরের ফরজের দাম কত? এবার রাসূল বলেন মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজের ফজর পড়লো আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। এজন্য তারেক রহমান সাহেব বলেছেন তাহাজ্জুদ পড়ে কেন্দ্রে চলে যাবেন।
বলছে বলছে তাহাজ্জুদ পড়ে কেন্দ্রে চলে যাবেন। উনি যে তাহাজ্জুদ শব্দ বলছেন এই জন্য আমার খুশি লাগছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ফজর পড়া শুরু হয়ে গেছে দুনিয়াতে। ফজর ফজর বলেন, ফজর। কেন্দ্রে যাবেন কি ফজর? তাহাজ্জুদও পড়বেন, ফজরও পড়বেন ইনশাআল্লাহ। আর ফিটা পার্টি হইতো না। যেহেতু ফজর পড়লে আল্লাহর জিম্মাতে ঢুকে গেছে, আল্লাহর জিম্মাতে ঢুকলে আরেকজনের ফিরে কেমনে? কমপক্ষে বারো তারিখে ফজর পড়তেই হবে সবার। বুঝে আগে আর পরে পড়তেন না। হ্যাঁ বলেন ফজর, বলেন ফজর। মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে।